Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি নতুন আবার একটা ব্লগ নিয়ে। এখন বাজে 12টা। হ্যাঁ, আমি এখন ঘুম থেকে উঠলাম। আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, রাত্রে 3-3.5 ঘন্টা অন্তর অন্তর উঠতে হয় তো। তো সকালবেলা 9টার সময়তেও আবার না ওকে ফিট করিয়ে আবার আমি ঘুমিয়ে পড়েছি। অন্য সময় উঠে যাই আধ ঘন্টা শুয়ে, 9:30 10টার দিকে, এক সময় 11টাতে উঠি। আজকে বেশি বেলা হয়ে গেছে এখন, আজকে এখন বেজে গেছে 12টা 15। মানে উঠে আমি ফ্রেশ হয়ে গেছি, 15-20 মিনিট আগে উঠেছি। তো নিজে ফ্রেশ হলাম। আর মেয়ের কাছে এখন আওয়াজ পাচ্ছি, মানে দেখি চলো দেখবো একবার ওকে। তো ভাবলাম ইন্ট্রোটা করে নিই। তো মেয়ের কাছে গেলে ইন্ট্রোটা করতে ভুলে যাবো, তাই জন্য ইন্ট্রোটা করে নিলাম। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো ভিডিওটা পুরো। তো আশা করছি ভালো লাগবে। আর আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে বুধবার, ঠিক আছে? আজকে হচ্ছে বুধবার। তো ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো। ওই আমি উঠে গেছি না ঘুম থেকে, পাশ থেকে উঠে গেছি আর এই নড়ছে, দেখছি বালিশ থেকে কিরম নিচে নেমে গেছে। এর আগেও একবার দেখে গেছি ফ্রেশ হওয়ার আগে। না ঘুমাক, হ্যাঁ দরজাটা দিয়ে দিই, দাঁড়াও। আরে পাখিগুলো আওয়াজ করবে না। না আমি উঠে গেছি না, নড়ছে। উঠে গেছো? উঠে গেছো? নড়ছে। আমি পাশ দিয়ে উঠে গেলেই নড়ে। আসি আসি বাবা। কি হচ্ছে, কি হচ্ছে? ঘুম হয়ে গেছে বাবা? ঘুমো ঘুমো। ঘুমাচ্ছে। এই দেখো পরোটা হয়ে গেছে মায়ের, গরম গরম। চচ্চড়িটাও রেডি, দেখাচ্ছি। এই দেখো টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে। এই চচ্চড়িটা শীতকালেও খুব ভালো লাগে,
তাড়াতাড়ি হয়ে যায়, ওর জন্য।
তাড়াতাড়ি হয়ে যায় প্রেশারে আর চা হবে, চা সুগার নেই আজকে, সুগার তাড়াতাড়ি বেরিয়ে গেছে, আমরাই খাবো। আর এই দেখো এইটা কিন্তু পুরো চেঞ্জ করা হয়েছে। এটা এদিকে ছিল সোফাটা, জানোই তো তোমরা। তো এই জায়গাটা এখন স্পেসটা অনেকটা পাওয়া যায় আর কি। দেখছো কত সুন্দর লাগছে এখন ঘুরিয়ে দেওয়াতে।
দেখো কটা বাজে, 12টা 20 বাজে, বুঝলে? এখন আমি উঠেছি ঘুম থেকে। যাই হোক, উঠে গেছো? ওঠো ওঠো, আসো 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 আসো, আজ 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 আমার সোনা মা, সোনা মা, তুমি গুড মর্নিং বলবো নাকি গুড আফটারনুন? গুড আফটারনুন হয়ে গেছে তো, মর্নিং তো নেই, মর্নিং তো নেই। ও তো ও তো ও তো জি, একটু একটু হাসু হাসু হচ্ছে। ই হলে বাবা লে, হলে বাবা লে, আমার সোনা মা, আমার সোনা মা। চলো ওঠো। উঠে গেছে, দেখতেই পেলে। আর বাইরে আজকে হাওয়া দিচ্ছে, কিন্তু হাওয়াটা গরম, তাও ঢেকে নিয়েছি। তো ঘুম থেকে উঠলাম, একটু বারান্দায় নিয়ে আসি, বেশ আলো আলো তো, ও বুঝতে পারবে যে না সকাল হয়েছে। সারা রাত তো লাইট অফই থাকে, একটা জিরো জ্বলে, তো তাই জন্য। চলো আমিও টিফিনটা করে নিই, চা খেয়ে একবারে খেয়ে নেবো পরোটা। আর ওই চা খেয়ে আধা ঘন্টা ঘুরে যে টিফিন করি সেটা করবো না, যা বেলা হয়ে গেছে, এরপরে তো লাঞ্চের সময় হয়ে যাবে। চলো আবার রান্না আছে মায়ের, মাও খেয়ে নেবে, আমিও খেয়ে নেবো, শুভায়নের জন্য ওয়েট করবো না। আর এই যে ড্যাব ডেবিয়ে দেখছে, চলো হাই বলবে, চলো খেয়ে নি, মার খিদে পেয়ে গেছে। বাবুকে ওষুধ খাওয়াচ্ছি, মর্নিংয়ে যেটা খায় না, ভিটামিন ডি, ওইটা খায় যে মর্নিংয়ে, সব বাচ্চাকেই দেয় ডাক্তারবাবুরা, ওইটাই খাওয়াই দিচ্ছি। মর্নিং তো আর হয়নি, দুপুরেই খা। অনেক সময় বিছানায় নিয়ে শুলে আমি সকালবেলা খাইয়ে দিই, তো আজকে এই এটা মানে ভালো না খেতে ঠিক। খাও খাও খাও, আস্তে আস্তে খাও। হ্যাঁ হ্যাঁ, এটা টেস্ট করিনি আমি। এই ওষুধটা যে খায় না, এইটা মানে ভালো না, ইস ভালো না মানে। ও আচ্ছা চলো চলো, ভালো না, আর দেবো না দেবো না, আচ্ছা হয়ে গেছে হয়ে গেছে, অত কান্নাকাটি করতে হবে নি। চলো ঠিক আছে, চলো চলো। কি পটি ওষুধ? না এখন না ওটা, চলো আমি খেয়ে আসি, আমি এখনো খাইনি, বাবুকে খাওয়াচ্ছিলাম, মাও খাচ্ছে, ওকে শুয়ে রেখেছি। সরো একটু, নড়ছে দেখতে পাচ্ছ বিছানায়। ইনি এখন হুড়হুড়ি করে এসে খেয়ে নিল, কে খেয়েছে কিনা দেখলেও না বাবা। ফটাফট। ভালো হয়েছে চকলেটটা, ভালো হয়েছে তো।
পুরো ধনে পাতার গন্ধ। এই যে বিছানাটা তুলতে এসেছি, মশারিটা ভাঁজ করে ফেলেছি, এখন এটা ভাঁজ করছি, আস্তে আস্তে তুলি। আর বাবু শুয়ে আছে দেখতে পাচ্ছ, দেখাও বাবুকে। এই যে কথা বলছে পিয়ের সাথে।
কি হাসি হাসি আসবে, কোলে আসবে, কোলে আসবে।
ও কেমন ফ্যান দেখে, এতক্ষণ ফ্যানই দেখছিল,
হুম।
এই যে ফ্যান দেখো, ফ্যান দেখো, ওই যে ফ্যান, ওই যে ফ্যান দেখো।
এতক্ষণ ফ্যান দেখছিল, আমরা টিফিন করছিলাম ও ফ্যান দেখছিল, এখন তো এসছে কথা বলছে। বিছানাটা তুলে নিয়ে ওকে ফ্রেশ করবো, তেল মাখাবো, অনেক কাজ আছে।
আসো আসো আসো। হ্যাঁ, কোলে আসতে বললেই একদম হাসি।
না একটু খুললে হাওয়া বাতাস আসে।
কত আলো এসছে জানলাটা খুললে।
হ্যাঁ, এটা রোদ আসলে কাজে দেয়, আলো এসে তো কোনো লাভ নেই।
রোদ আসবে না তো এখান থেকে।
না আসে গো মা, ভোরবেলাটা আসে, হ্যাঁ সকালবেলায় আসে, আমরা তখন শুয়ে থাকি।
আসে,
ঠিক আছে, হ্যাঁ বিছানা ঝেড়ে নিই, পরিষ্কার করে আসছি।
কিন্তু খুলে দিলে ভাল লাগে, জানলা টাল্লাগুলো খোলা থাকে আলো।
হ্যাঁ, আমি হুড়োহুড়ি করে ড্রেস পরে বেরিয়ে গেছিলাম, বাবুর জন্য একটা অয়েল নিলাম, ম্যাসাজ অয়েল, কোকোনাট অয়েল। তো চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি। বেরোনোর সময় কথা বলতে পারিনি, বাড়ি গিয়ে কথা বলছি, চলো। এই দেখো, এই ভিড় কোকোর এই ভার্জিন কোকোনাট অয়েলটা নিয়ে এসেছি, কোল্ড প্রেসড, দেখতে পাচ্ছ, অ্যাপোলো ফার্মেসিতেই পাওয়া যায়। চাইলে তোমরাও ইউজ করাতে পারো তোমাদের বেবিদের জন্য, নিজেরাও ইউজ করা যায়, ফর বেবির জন্য বেশি ভালো আর কি। তো একদিন ধরে ওই মাখছিল সর্ষের তেল, আমার ভাল লাগছে না, একভাবে সর্ষের তেল মেখে যাচ্ছে, তো একটু অন্য অন্য তেল মাখাও ভালো, একভাবে সর্ষে তেল, এখনকার সর্ষের তেল ভালোও না। ঘানির তেলটা আনবো আনবো করে আমার আনাই হচ্ছে না, দেখি সুবানকে বলবো ঘানির তেলটা আনতে। ঘানির তেল মাখলে বেশি ভালো, এমনি সর্ষের তেল এখন একদমই ভালো না, উচিতও নয় দেওয়া, তাও আমি দিচ্ছি, কি করব, চাপে পড়ে আর কি, প্রেশারে পড়ে দিতে হচ্ছে, কি করব, না পাওয়ার থেকে তো দেওয়া ভালো, সেই জন্যই দিচ্ছিলাম। আর শীতকালটা ছিল বলে আরও দিচ্ছিলাম। আর সুবান একদম নেগলেন্সি করে তোমার এই আনছেই না সর্ষের তেলটা, যাই হোক আনবে ঠিকই, এই যে এইটা, তাই জন্য আমি নিয়ে এলাম, এটা একটু ইউজ করবো। আর কোল্ড প্রেস তো ঠান্ডাটাও লাগবে না, তো চলো আজকে এটা ইউজ করবো, মাখাবো। আর দেখতে থাকো, সঙ্গে থাকো। চলে এসে যাওয়ার সময় না আমি কথা বলতে পারিনি তোমাদের সঙ্গে, আর জামা কাপড়টা পরেই হুট করে বেরিয়ে গেছি, মনে পড়লো যে এটা তো আনতে হতো, ওই জন্য বেরিয়ে গেছি। তো চলো, আর বিছনাটাও গুছিয়ে নিয়েছি, দেখে নাও। এই দেখো বিছনা গুছিয়েই বেরিয়েছি, দেখছো। এবার মেয়েটা ঘুমিয়ে পড়েছে, ওকে একটুখানি জাগাবো, সুসুরি টুসুরি দিয়ে জাগিয়ে অয়েলটা মাসাজ করবো, করে একটুখানি স্পাঞ্জ করে দেবো বা স্নান করিয়ে দিতে পারি, দেখি কী করি, করে নিই।
চান করছে, চান করছে, কাঁদছে, দেখছো? মাথা ধোয়ার সময় খালি কাঁদে। দেখো বাবু জামা কাপড়গুলো ধুয়ে আনলাম, মেলে দেবো। বাবা আমি হাঁপিয়ে গেছি। আর ওয়েদারটা তো অসাধারণ, পুরো দোলের রোদ, হালকা হালকা হাওয়া। বিশ্বাস করো হাঁপিয়ে গেছি। চুলমুলের অবস্থা দেখো কি অবস্থা, বলবো আর কিছু নেই। চলো ঝটাফট করে মেলে দিই এগুলো। এই দেখো কি সুন্দর হাওয়া, সব মেলে দিয়েছি। কি বলো? হ্যাঁ করে দিয়েছি, বাইরে মেলে দিয়েছি। হাওয়া আছে ভালো। কি করছো বাবা দেখো, কি খাবার যাচ্ছে দেখো, ভুসি কত। ঘরের পরিস্থিতি আপাতত এখানে এরকম দেখতে পাচ্ছ। খাটটা পরিষ্কার করেছি, এগুলো শুধু তুলে দেবো তাহলেই হবে। আর ওইগুলো এখানে ঢুকবে কালকে, আবার আজকে সকালে সরি, এই হ্যান্ডেলটা আবার ভেঙে গেছে। কোথায় যেন রাখলাম হ্যান্ডেলটা, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো ভাঙা হ্যান্ডেল এখানে, কি বলবো, বাবা লাগিয়ে দেবে। আর আমি সুভাষ মেলায় গেছিলাম, তোমাদেরকে দেখিয়ে দিই, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি সেই ভ্লগও। এই চুড়িটা কিনেছি দেখো সুভাষ মেলা দিয়ে, তোমাদেরকে দেখাই। অনেক দিন ব্লগ করা হয় না তো, তাই জন্য এগুলো শেয়ারও করা হয় না। মেয়েকে ওই ঘরে শুইয়েছি, তাই জন্য এই ঘরটায় কথা বলতে পারছি। এই যে এই ভেলভেটের রেড চুড়িগুলো কিনেছি, দেখতে পাচ্ছ, সঙ্গে কিনেছি। আচ্ছা এরকম করে মানে মানে সেট করে পরার জন্য আর কি। এই দেখো এবার পরিষ্কার, বুঝতে পারছো? এই যে এরকম করে পরবো, দেখাচ্ছি, ভালো লাগবে না? এটা কিনেছি সুভাষ মেলা দিয়ে। আর কিনেছি একটা ক্লিপ, এই ক্লিপটা কিনেছি। মেলার ব্লগ করিনি বলে তাই দেখাতে পারিনি এতদিন। আর একটা ক্লিপ কিনেছি প্রজাপতি, দাঁড়াও ওটা আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে না চার্জ চলে গেছিলো ফোনে, তাই জন্য আমি চার্জে দিয়ে আর চলে গেছিলাম স্নান করতে, আর একটু বসিনি, ফ্রেশ হয়ে গেছি একদম স্নান করে। তো বেশ ভালো লাগলো।
গরম গরম পড়ে গেলে না স্নান ধান করতেও দেখবে একদম মানে ভালো লাগে, মজা লাগে আর কি। তো একদম ফ্রেশ হয়ে গেছি, চুলটা একটু আঁচড়াবো। আর বাবুকে তো এই ঘরে শুয়েছি, এই ঘরে নিয়ে আসি। ওকে ক্রিম মাখাইনি, টিপ পরাইনি, ওই কাজগুলো করতে হবে। ঘুমিয়ে না পড়লে এগুলো করতে দেয় না, ভীষণ কাঁদে। তো চলো ওই ঘর থেকে নিয়ে আসি। এই ঘরটা সব পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে। আর একটা পাপোশটা আজকে ধুয়ে দিলাম, পাপোশটা ছাদে মেলে দিয়ে আসতে গেল বাবা, আমি আর গেলাম না তো, আজকে মঙ্গলবার, এই সরি আজকে বুধবার, তাও ছাদে গেলাম না, ভাবলাম কি মঙ্গলবার, এই জন্য আমি আবার বাবাকে পাঠালাম। বাদ দাও চলো। আর মা ওদিকে কি রান্না করছে চলো একবার তোমাদেরকে দেখাই। এই যে কি রান্না করছে একবার দেখাবে তো মাংসটা। এই যে কষাচ্ছে, আজকে দেরি হয়ে গেছে, 3টে বাজে। আর ওখানে মাংসের আলু ভেজে রেখেছে, ভাত মনে হয়ে গেছে।
হুম, ভাত
চাটনি করবে না?
হ্যাঁ।
এই যে চাটনি করবে তো? হ্যাঁ ইচ্ছা নেই।
হ্যাঁ করবো।
হ্যাঁ আমরা কিন্তু মাঝখানে আঙুর খেয়েছি, ওই ব্রেকও হয়েছে, কিন্তু ওটা তোমাদের সঙ্গে দেখাতে পারি। এই জায়গাটার অবস্থা দেখো। আর গাজর এনেছে, ওই যে দেখতে পাচ্ছ, আজকে গাজরের হালুয়া হবে। আজকে করবো হালুয়া নাকি?
হ্যাঁ, সন্ধেবেলা করে নিলে বাবা নিয়ে যাও, এটা আনবে।
ঠিক আছে ঠিক আছে। ওই যে পাপোশটা ধুয়ে দিয়েছি, বাবা যাচ্ছে ছাদে মেলে দেবে।
গাজর তো অনেকটা আছে।
হ্যাঁ 1 কিলো গাজর
হুম।
অনেকটাই হবে, তাও মানে 2 কিলো হলে ভালো হতো।
হ্যাঁ সেইটাই, কিন্তু কুড়ালে অল্প হয়ে যাবে,
1 কিলোটা একটুখানি হয়ে যাবে গো। হ্যাঁ আর একটু গাজর হলে ভালো হতো।
অল্প হয়ে যাবে, আরো 500 হলে ভালো হতো।
হ্যাঁ এখানটা কি অবস্থা মা, গুছাও ওইখানটা।
হ্যাঁ না, সেটা পাওয়া যায়। দাঁড়া আমি তুলবো এগুলো সব এখন।
সর দেখি, তো স্নান হয়ে গেছে তো? এই দেখো বাবু ঘুমাচ্ছে, ফ্রেশ হয়ে ঘুমাচ্ছে। ক্রিমটা মাখিয়ে দিই, টিপটা পরিয়ে দিই। ওই ঘর থেকে বাবুকে নিয়ে এসেছি দেখো, আর টিপ পরিয়ে দিয়েছি, ক্রিম মাখিয়ে দিয়েছি, শুয়ে ঢুকে গেছে। আর এগুলো আর গোছাতে পারিনি বাবা, অত সময় নিয়ে আর শরীর দিচ্ছে না। এই যে মা ভাত বেড়ে দিচ্ছে আমার, আমি খেয়ে নেবো। 3:45 বাজতে যায়। কালকে রাত্রে মিষ্টি আনা হয়েছে, বাবার জন্য দুটো রাখা হয়েছে, এখন অবধি খাইনি, কি বলবো। খাওয়া দাওয়া করে এসেছি, কারোর খাওয়া হয়নি, আমার খাওয়া হয়ে গেছে। সুবান স্নানে গেছে, আর এসে খাবে। মা সুবানকে খেতে দিয়ে বাবাকে খেতে দিয়ে বাবা খাবে, এই মা খাবে, তো ওরা একসঙ্গে খেয়ে নেবে। আমি খেয়ে এলাম, বাবু ঘুমাচ্ছে বলে আমি পট করে খেয়ে এলাম। আমি খেয়েই নি, বাবু যখনই শুয়ে থাকে আমি খেয়ে নিই। আর টাইমে একটু না খেলে না, আমি এখন ফিট করাই তো, ওখানে এত খিদে পেয়ে যায়, তাই জন্য আমি খেয়ে নিই, আর কারোর জন্য বসতে পারি না। আজকে সোনার জন্য ওয়েট করিনি, একাই খেয়ে নিয়েছি, মা বেড়ে দিয়েছে। তো এখন একটু শুয়ে থাকি। এখন পুরো বাজে পাক্কা 4টে, 4টে 5-5 বাজে, এরকমই হবে।
তো চলো একটু শুয়ে থাকি, রেস্ট নিই, বিকেলবেলা কথা হচ্ছে। শোবো কি, যেই শোবো এরকম পট করে উঠে যাবে, যখনই শুতে আসি ও উঠে যায়। এই যে টিপ টিপ পরিয়েছি। আর আমি কিন্তু আমার মেয়েকে এই কাজলটা ইউজ করি, হিমালয়ার, খুব ভালো এই কাজলটা। উঠে যাবে, উঠে গেছে একদম, ওনার ডিউটি উনি পালন করছে। শুভানকে একটু দেবো না, একটু শোবো, আর ভালো লাগছে না গো, মাথাটা ভীষণ ব্যথা করছে। দেখো কিরকম তাকিয়ে আছে ড্যাব ডেবিয়ে। পচা মেয়ে, ভালো মেয়ে না পচা মেয়ে? হ্যাঁ দেখছে, দেখো কিরম দেখছে, দেখো গাইস, দেখছে, দেখছো ঘুম ঠুম হয়ে গেছে, মাকে ঘুমাতে দিল না, একদম বকতে হয়, খালি সময় মতো নিজে ঘুমিয়ে নেবে। কেমন ঘাড় শক্ত হয়ে গেছে সুপায়ন, দেখো
ঘাড় শক্ত, পেছন নিচে মনে হয় ঠেকনা দিলে দাঁড়িয়ে থাকবে।
হ্যাঁ কেমন পা শক্ত।
ওই তো বলছি, এরকম দাঁড় করালে দাঁড়িয়ে থাকবে।
হ্যাঁ কেমন ঘুরবে, বসা বসা কেমন কাঁদবে দেখো, বসা বসা কাঁদবে, দেখো শোয়ালেই কেমন করবে দেখো, কাঁদবে কাঁদবে কাঁদবে, এই কাক এরকম থাকবেই না, ওরকম ঘাড়ে থাকবে।
কি বলছো মা? থাকবে না?
আবার নাও, আবার নাও, আবার নাও।
আচ্ছা ঘাড়ে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আয় দেখো দেখো, চুপ চুপ, ওই আ বাবা রে বাবা রে বাবা, এই বাচ্চা 2.5 মাস বয়স, তার কায়দা কত, কেমন দেখছে গুল্লি গুল্লি করে। পাকুনি হয়েছে তো, খুব পাকুনি হয়েছে। একটু শুতে দিল না, একটু শুতে এসছিলাম, দেখো না কম্বল ঠম্বল খুলে আর হলোই না আমার। কটা বেজে গেল? 5:45 বাজে যায় মানে।
6টা 15।
ও 6টা 6:15 বাজে। একটু ফোন ঘাটছিলাম, আর ঘুম হলো না। গুড ইভিনিং গাইজ। তো অনেক লম্বা টানা একটা আমি ঘুম দিয়েছি, শুধু আমি দিইনি, এদিকে আমার শাশুড়ি মাও দিয়েছে। আর সুবায়ন ঘরে ছিল, ফোন ঘাটছিল। ও এই যে উঠছেই নি, জাগছে আর কি। তো সুবায়ন এক্ষুনি বেরিয়ে গেল, এখন বাজে 8:30। তো আমি 6:30টার পরে 6:45টার দিকে না আমার চোখটা লেগে গেছে, তো তার জন্য এতক্ষণ ঘুমিয়েছি, 8:30 বাজে এখন। তো এখন চা খাবো, সুবায়ন না চা খেয়েই বেরিয়ে গেছে, তো আমরা এখন চা খাবো, একটু জল খাবো এখন, ভীষণ জল পিপাসা পেয়েছে। তো যাই হোক, অনেকক্ষণ ঘুম হয়ে গেল, বেশ ফ্রেশ লাগছে। তো রাত্রে ঘুমটা ঠিকঠাক করে হয় না, তো এই সময়টা ঘুমিয়ে পড়েছি, তো আর উঠতে পারিনি, এই জন্য এতটা রাত হয়ে গেছে। আর মেয়েও ঘুমিয়েছে, এই জন্যই শুয়ে পড়েছে আর কি। তো চলো চাটা খাওয়া যাক।
চা চলে এসছে, এটা আমার। এই পাপোশটাও ধুয়ে দিয়েছিলাম, শুকিয়েও গেছে দেখো, একদম শুকিয়ে গেছে। বাবাই নিয়ে এসছে। বাবারে, এসব গানও বেরায় না, টিকটক নিশ্চয়ই। রাতে রুটি হচ্ছে দেখো, ওখানে চিকেনটা রয়েছে, গরম করা হয়ে গেছে।
এই তো গরম করলাম এক্ষুনি।
হ্যাঁ, আজকে যা ঘুমিয়েছি না, আজকে কখন 11টা বেজে গেছে আমরা গল্প করতে করতে বুঝতেও পারিনি।
মনে হয় না ডাকলে মনে হয় উঠতামও না।
হ্যাঁ, তোমার সব রুটিগুলো ফোলে করো, খিদে পেয়ে গেছে।
রুটির দোকান দিয়ে দেবো।
না না, এসব ভালো লাগে নাকি? পারবে না বলছো, যখন কাস্টমার ভিড় হয়ে যাবে তখন বলবে হাঁপিয়ে উঠবে, বললেই হলো নাকি?
ওরা দৌড় লোককে করে দিতে দিতে নিজের শরীর শেষ হয়ে যাবে। ঘরে ঠিক আছে।
হ্যাঁ, ও স্যার এসেছিল, স্যার গেল, তো স্যার আবার রাতে আসে। আর আমার ঘরটা দেখো একদম হাউলে চাউলে, বাপ রে যেদিকে। আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ওই যে দেখছো বড় বক্সটা, এটা বাবুর বাথটাব, যে লাভ লাভের। দেখি খুলে দেখাবো ভেবেছিলাম, কিন্তু দেখাতে পারলাম না, নেক্সট ভ্লগে দেখাবো।
সংসার ধর্ম ভালো লাগে না।
আগের দিন আমাকে দেখতে বলেছিল, তাও তো আলো আসছে গো।
ওই পিছনের আলোটা আসছে। খেতে বসে গেছি গাইস। সুবায়ন ধরেছে মেয়েকে, আর মা, আমি আর সোনা খাবো। আর এত আজকে সন্ধ্যাবেলা আমরা কিছু খাইনি, কারণ সন্ধ্যা হয়নি আমাদের, আমাদের একেবারে রাত হয়েছিল।
ঝোল খেলে খাবি অত, না খেলে
চা খেয়ে, হ্যাঁ রে, কখন ঘুম থেকে উঠলাম বলতো?
আমরা তো কখন ঘুম থেকে উঠলাম 9:30টার সময়।
তুই 9:30, আমি 8:30।
মাও তো 9:30 তাহলে।
হ্যাঁ মা, 9:30 না, 8:45, 8:45,
এই মা, হ্যাঁ, আরে হ্যাঁ, 9:30। মা আমাকে ডাকছে, কিরে উঠবি না, একসাথে উঠলাম।
কিন্তু আমি তোকে ডাকছি পরে।
8:45।
ও মা তাতে আগে উঠেছে।
দাদা বেরোলো না, 8:45।
ও আচ্ছা।
চলো খেয়ে আসি। হ্যাঁ গাইজ, এই দেখো বিছনা টিছনা সবই কমপ্লিট, বেজে গেছে 12:45। তো এতক্ষণ সুবায়ন বিছনা টিছনা করছিল, আমি বাবুকে ধরেছিলাম, কারণ বাবু এখন সুবায়ন খাচ্ছে, তো ওর একটু লেট হয়ে গেল, কেননা আমরা যখন খেলাম সুমন ওকে ধরেছিল তাই জন্য। তো এখন ম্যাডাম ফুল দমে খেলছে আর কি। তো ওকে রাত্রিবেলা ফর্মুলা মিল্ক খাওয়াই আর কি। তো তাহলে একটুখানি মানে খাওয়াটা অনেকক্ষণ গ্যাপিং হয়, একটু ঘুমায়, মানে কিছুক্ষণ ঘুমায়, নাহলে তো 4টের সময় থেকে মানে অন্তত 5:30 5:45 অবধি বেশ ঘুমায়, তো নাহলে সেটুকুনিও ঘুমোতো না আর কি। তো তার জন্য ওকে ওটা দিই রাত্রিবেলা। আর এখন একটু 3 মাস হতে যাচ্ছে, তো একটুখানি গুলে একবার দিলে ভালোই হয়, তো তার জন্যই একবার দেওয়া আর কি। তো সেটা এখনও খাওয়াইনি, তো যেহেতু মানে একটু ঝিমটি মেরেছিল, এখন আবার উঠে এখন ফুল দামে খেলছে, একটু কাঁদুক খ্যান খ্যান করুক তখন দেবো, একটার দিকে দিয়ে দেবো হয়তো। তো ভাবলাম এই ফাঁকে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, নাহলে ওকে খাওয়াতে গেলে আবার ভুলে যাব। তো বিছানা চলে এলে তো আর হবে না, আমার মশারির ভেতর থেকে ভ্লগ করতে গেলে একদম হেজি হয়ে যায়। তো তার জন্য ভাবলাম তোমাদের সঙ্গে কথা বলে নিই। তো প্রতিদিন ভ্লগ দিতে পারছি না, তো আমি ভাবি প্রত্যেক দিনই ভ্লগ করবো, তোমাদেরকে সেটা বলিও, কিন্তু হয়ে ওঠে না, তোমরা তো জানোই সব একা করতে হয়। তো আমি চেষ্টা করবো প্রত্যেক দিন ভ্লগ আপলোড দেওয়ার। ওই যে কানছে প্যাপা করছে। তো চলো ভ্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর বড় করছি না। যদি ভ্লগের কিছু ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো। কিছু কমেন্ট করলে আমারও ভালো লাগে, তোমরা অবশ্যই জানো, সেটা আমি সবসময় ভ্লগে বলি। আর চ্যানেলটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা ক্লিক করো, নোটিফিকেশানটা ক্লিক করে দিও। তো একটু সাপোর্ট করো, পাশে থেকো তোমরা। তো চলো নেক্সট ভ্লগে দেখা হবে আবার। Tata, good night. আর একবার আমার মেয়েকে দেখিয়ে দিচ্ছি।
মা শুয়ে পড়েছে। না
এই দেখো ফোন দেখছে, একে দেখো রাত্রির 1টার সময়, ঘুম নেই, ড্যাব ডেবিয়ে ফ্যান দেখছে।
ঘুম নেই তাকে, খালি ফ্যান ফ্যান।
দেখো ফ্যান ফ্যান চলছে, ফ্যানের দিকে কিরম দেখছে।
হ্যাঁ,
এই দেখো, এই দেখো, ওই ঝুঁকে যায়, এক হাসে আবার একা একা।
আবার হাঁটতে হবে।
আবার হাঁটতে হবে না কি?
হ্যাঁ, ও থাকবে না,
রাতে 3টের সময় তো আমি হাঁটি, কি করব? সবাই দেখছি, সবাই এরকম, শুধু আমার মেয়ে বলে না।
সবাই ঘুমায় না। 4:30, আমি দেখছি তো ঘড়িতে 4:30।
হ্যাঁ আমি অনেকের ভিডিওতেই দেখেছি।
বলছে দেখো 4:30, আমার ঘুম নেই।
হ্যাঁ ইস,
বলছে বাবা ঘুমাচ্ছে কিন্তু আমার ঘুম নেই।
তোমরাও কারা কারা নতুন মম আছে একটুখানি কমেন্ট করো যদি দেখে থাকো।
না, এখন থাকবে না।
দেখছো রাত্রি কটা বাজে? চলো টাটা, টাটা করে দাও, এদিকে আয়, নিয়ে আয়, টাটা করে দাও, টাটা।
এই টাটা টাটা Tata tata.
ও ঊর্ধ্বমুখী।